ইতিহাসের উপাদান হিসাবে জীবনচরিতগুলোকে আমরা কি গণ্য করতে পারি? দেখুন, এটা ঠিক যে বিভিন্ন যে সমস্ত জীবনী গ্রন্থগুলি লেখা হয়েছে সেই সমস্ত জীবনীমূলক গ্রন্থগুলি থেকে আমরা এটা জানতে পারি যে কোনো একটা সময় কোনো একটা পার্টিকুলার অঞ্চলে একটা কিংডম এক্সিস্ট করতো এবং সেই কিংডমে একজন রাজা ছিল এবং সেই রাজা তার প্রজাদের জন্য কিছু জনকল্যাণমূলক কাজ করেছিল। এগুলো তো আমরা জানতে পারি। এটা একটা পজিটিভ দিক। একটা নেগেটিভ দিক যেটা হচ্ছে, আমরা কিন্তু ওই সময়কার আসল ঘটনা ওই সমস্ত জীবনীমূলক গ্রন্থ থেকে জানতে পারি না। তার কারণ, যে সমস্ত পর্যটক তথা লেখক যারা জীবনীমূলক গ্রন্থ লিখেছে, বিশেষ করে যারা ফেমাস, তারা মানে তাদের বেশিরভাগই কোনো না কোনো রাজার আতিথেয়তা গ্রহণ করেছিল। যেহেতু তারা আতিথেয়তা গ্রহণ করেছিল, সেহেতু তারা ওই রাজার প্রতি একটা অনুগত ছিল, কৃতজ্ঞ ছিল। তো এটা আমরা কী করে বিশ্বাস করব যে ধরুন ওই রাজার শাসনে হয়তো হয়তো সেখানকার প্রজারা অত্যাচারিত হচ্ছে, সেখানে কৃষকদের অবস্থা খুব খারাপ, সেখানে ধর্মীয় কোনো স্বাধীনতা নেই। তো এইসব আমরা কী করে জানতে পারব? ওই সমস্ত লেখকরা কি লিখবে তাদের যে গ্রন্থ, যেসব জীবনী গ্রন্থগুলি লিখছে সেখানে কি লিখবে? এটা মনে হয় এক্সপেক্ট করাটা একটু একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তার কারণ আপনি লজিক্যালি ভাবুন, ধরুন আপনি কারো কাছ থেকে কোনো ফেভার পাচ্ছেন, তো আপনি যখন ওই ব্যক্তির ব্যাপারে কিছু বলবেন বা কিছু লিখবেন, তো আপনি কি চাইবেন যে ওই ব্যক্তিটির ব্যাপারে নেগেটিভ যে সমস্ত দিকগুলো আছে সেগুলো কি আপনি বলবেন বা প্রকাশ করবেন? এটা এটা তো হবে না, না মানে আপনি করবেন না। সেহেতু আমরা এটা অবশ্যই মানতে পারি যে ওই সমস্ত লেখকরা তারা কিন্তু ইচ্ছা করেই বা বলতে পারেন চাপে পড়ে বাধ্য হয়ে এ সমস্ত তারা লেখেনি। আর একটা ব্যাপার সেটা হচ্ছে, বেশিরভাগ পর্যটক যারা জীবনীমূলক গ্রন্থ লিখেছে, যারা ফেমাস, তারা কিন্তু বেশিরভাগই বিদেশি। তাদের কিন্তু ভারতবর্ষ সম্পর্কে অতটা আইডিয়া ছিল না। তারা ভারতবর্ষে এসেছিল, এসে।
প্রধান যে কেন্দ্র অঞ্চল সেখানে সেই রাজার সঙ্গে সখ্যতা, আতিথেয়তা গড়ে তুলেছিল। একটা সাম্রাজ্য কিন্তু শুধুমাত্র ওই একটা কেন্দ্রভিত্তিক নয়, মানে একটা সাম্রাজ্য তার বিভিন্ন অঙ্গরাজ্য আছে, একটা সাম্রাজ্যের যে বিভিন্ন অঙ্গরাজ্য আছে, বিভিন্ন প্রাদেশিক রাজ্য আছে, সেই সেই সাম্রাজ্যের সেই ওই প্রাদেশিক অঙ্গরাজ্যে কোনো এক কোণে কী হচ্ছে সেগুলো তো আমরা জানতে পারি না। তারা দরবারে বসে একটা জাঁকজমকপূর্ণ পরিস্থিতি, এনভায়রনমেন্টের মধ্যে তারা থাকতে পছন্দ করতেন। তো এইগুলো আমরা মানে ইতিহাস বই পড়লে আমরা জানতে পারি যে বেশিরভাগ পর্যটক তারা ছিল দরবারি, দরবারি সাহিত্যিক, দরবারি ঐতিহাসিক, এবং এরা ছিল রাজকীয় পৃষ্ঠপোষকতায় আবদ্ধ, এরা স্বাধীন ছিল না। কিন্তু কিছু স্বাধীন পর্যটক বা লেখক ছিল, ঐতিহাসিক ছিল, যারা কোনো রাজার অনুগ্রহ পোষণ করেননি, কোনো পৃষ্ঠপোষকতা করেননি। তারা যা ঘটনা ঘটেছে অ্যাকচুয়ালি সেগুলোই লিখেছে। দেখুন, আদি মধ্যযুগে কী হয়েছে, যে সমস্ত পর্যটকরা আসতো বেশিরভাগই ছিল পারসিক এবং কিছু আরবীয় বলতে পারেন ঐতিহাসিক, ঠিক আছে? তো যারা পারসিক ঐতিহাসিক তারা রাজদরবারে কিন্তু পৃষ্ঠপোষকতা গ্রহণ করেছিল, কিন্তু যারা আরবীয় রীতিতে লিখেছে, আরবীয় ভাষাতে লিখেছে, আরবীয় পর্যটক ছিল যারা, তারা কিন্তু গ্রহণ করেনি, মানে রাজার পৃষ্ঠপোষকতা গ্রহণ করেনি। এবং সেই হেতু আমরা ওই সমস্ত আরবীয় যারা ঐতিহাসিক বা আরবীয় ভাষায় লেখা ঐতিহাসিকদের বর্ণনায় কিন্তু অনেকটা কিন্তু নির্ভুল তথ্য পেয়ে থাকি, মানে বায়াসনেস আমরা পাই না। কিন্তু যারা পারসিক রীতিতে ওই ভাষাতে যারা লিখেছে তাদের কিন্তু আমরা দেখতে পাই, তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তারা কিছুটা বায়াস ছিল। এছাড়া আর একটা কথা বলতে পারি যে যারা বাইরে থেকে এদেশে এসেছে, মানে যে সমস্ত পর্যটকরা ঐতিহাসিক হিসাবে গ্রন্থ লিখেছে, তারা ভারতীয় রীতিনীতি, ভারতীয় সংস্কৃতি তথাকথিত মানে ভারতের যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটা জানতো না। তারা বেশিরভাগই তারা যে ইতিহাসমূলক গ্রন্থ লিখেছে তারা কিন্তু অপরের শোনা কথায়, অপরের শোনা কথায়, এবং তারা তাদের ঐতিহাসিক বর্ণনায় এমন অনেক কিছু লিখেছে যেগুলো আজ মানে আজকেরকার যুগে বিভিন্ন ঐতিহাসিকরা বলছে যে এগুলো হাস্যকর। তো এই হচ্ছে ব্যাপার ছিল যে তাদের অ্যাকচুয়ালি ভারতীয় ভাষা তাদের জানা ছিল না, তারা অন্যদের মুখে শুনে তারা লিখত। একটা উদাহরণ হিসাবে বলতে পারি, বাণভট্ট যখন হর্ষচরিত লিখেছিল তখন ওই হর্ষচরিতের মধ্যে রাজা হর্ষবর্ধনের ব্যাপারে এমন অনেক কিছু লিখেছে যেগুলো অনেক ঐতিহাসিকরা বলছে যে এগুলো একটু বাড়াবাড়ি করেই উনি লিখেছেন, মানে অতটাও লেখা দরকার ছিল না। হর্ষবর্ধনের ব্যাপারে মানে মাত্রা অতিরিক্ত উনি লিখেছেন, মানে বেশি অতিরঞ্জিত করেছে আর কি। এটা বিভিন্ন ঐতিহাসিকরা বলছে যে হর্ষচরিতটা মানে অত্যাধিক আর কি হর্ষবর্ধন ব্যাপারে লেখা হয়েছে, যেটা জরুরি ছিল না অতটা। তো এরকম উদাহরণ আছে। তো সেহেতু আমি বলতে পারি যে ইতিহাসের উপাদান হিসাবে আমরা কিন্তু ওই সমস্ত জীবনীমূলক গ্রন্থগুলোকে আমরা বলতে পারি প্রামাণ্য দলিল, ইতিহাসের ভাষায় প্রামাণ্য দলিল, এটাকে কিন্তু পুরোপুরি গণ্য করব না, মানে পুরোপুরি সঠিক বলে মানব না, কারণ আমরা অনেক ঘটনা জানতে পারি না যা হয়তো ওই সময়ে ঘটেছিল। তো এই জন্যই যে জীবনচরিতগুলোকে আমরা ইতিহাসের উপাদান হিসাবে আংশিক রূপে গণ্য করতে পারি, কিন্তু পুরোপুরি হিসাবে মানে পুরোপুরি গণ্য করতে পারি না। আশা করছি আমি আমার পয়েন্টটা ক্লিয়ার করেছি। যদি আপনাদের মনে হয় যে আমার আরও কিছু বলা দরকার ছিল বা কিছু পয়েন্ট আমি মিস করে গেছি, অবশ্যই আপনারা আমাকে লিখে জানাবেন। আমি চেষ্টা করেছি আমার যতটুকু নলেজ ছিল ততটুকু আপনাদেরকে বোঝানোর বা আপনাদের সামনে তুলে ধরার। বাকিটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। এবারে আপনারা ডিসাইড করুন আমি কিছু কি ইনফরমেশান মিস করে গেছি, আমি কিছু ভুল বলেছি।